প্রায় কয়েক হাজার বছর আগে একটি উন্নত সভ্যতা ছিল। এটি এতটাই উন্নত ও শক্তিশালী ছিল যে তারা নিজেদেরকে দেবতার বংশধর বলে মনে করত। কিন্তু একদিন কয়েক ঘন্টার মধ্যেই সেই সভ্যতা পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়। কেউ জানে না কি হয়েছিল, শুধু একটা নাম রয়ে গেছে, আটলান্টিস। আটলান্টিসের প্রথম গল্প বলেন প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো। খ্রিস্টপূর্ব 360 সালে তিনি লিখেছিলেন এমন এক নগরীর কথা যেখানে ছিল বিশাল প্রাসাদ, স্বর্ণের রাস্তা আর এমন প্রযুক্তি যা সেই সময়ে মানুষ কল্পনাও করতে পারেনি। প্লেটো লিখেছিলেন, আটলান্টিস ছিল সমুদ্রের ওপারে এক শক্তিশালী সাম্রাজ্য, কিন্তু তাদের অহংকারই নাকি তাদের পতনের কারণ হয়। এক রাতেই ভূমিকম্প আর সুনামির কারণে পুরো শহর ডুবে গেল সমুদ্রের গভীর নিচে। কিন্তু প্রশ্ন হলো, প্লেটোর এই গল্প কি সত্যিই, নাকি শুধু দার্শনিক কল্পনা? 1912 সালে এক ব্রিটিশ গবেষক দাবি করেন, আটলান্টিসের নিদর্শন তিনি খুঁজে পেয়েছেন স্পেনের উপকূলে। আবার কেউ কেউ মনে করেন আটলান্টিস কোনো জায়গা নয়, বরং এক রূপক, যেখানে মানুষকে সতর্ক করা হয়েছিল ক্ষমতার অহংকার থেকে। তবুও আজও বিজ্ঞানীরা থেমে যাননি। গভীর সমুদ্রের তলদেশে সোনার ম্যাপ আর স্যাটেলাইট ইমেজে পাওয়া গেছে এক অদ্ভুত চিহ্ন, সোজা লাইন ও বৃত্তাকার কাঠামো, যেন একটা হারানো শহরের ছায়া। তাহলে কি আটলান্টিস সত্যিই ছিল? আর যদি ছিল, তাহলে কে তৈরি করেছিল এত উন্নত সভ্যতা? হয়তো আটলান্টিস কোনো গল্প নয়, বরং আমাদের হারানো অতীতের এক অধ্যায়। হয়তো এখনও সমুদ্রের গভীরে কোথাও ঘুমিয়ে আছে সেই শহর, অপেক্ষা করছে আবার জেগে ওঠার। আটলান্টিস সত্য নাকি কল্পনা? তোমার কি মনে হয়? কমেন্টে জানাও।